বলছে, অবশ্য মনে মনে বলে আর কি, মনে আবার ভাই কইলাম যে কাকা, কয় ভাই। তবে আজকের এই অনুষ্ঠানে আপনাদের সাথে অনেক দিন পর দেখা, খুব ভালো লাগছে, সত্যিকার অর্থে ভালো লাগছে। একটু দেরি হয়ে গেছে আর কি, যদিও আপনাদের একটু ধৈর্য, তবে ধৈর্যের ফল মিঠা হয়। যখন মনে হয় যে এই টিজারটা দেখবেন তখন আপনাদের মনটা ভরে যাবে আশা করি। তবে আমি শুধু একটা কথা বলবো যে এই ছবির প্রডিউসার, ডিরেক্টর, ওনারাই এর আগে বরবাদ বানিয়েছিলেন, বরবাদ। তো আমি আশা করি যে হৃদয়, বরবাদের যে ডিরেক্টর, আমার আশা এবং আমার দোয়া থাকবে যে বরবাদকেও যেন ছাড়িয়ে যায় রাক্ষস। আপনারা একটা তালি দেন। হ্যাঁ, কারণ বরবাদও তার ছেলে, এটাও তার ছেলে। তবে দুই ছেলে তো আর একই স্ট্যান্ডার্ডের মেধা হয় না। তো আমি দোয়া করবো যেন বরবাদকেও ছাড়িয়ে যায়।